আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো পাস্তা। আর বিকেলের নাস্তা যদি পাস্তা থাকে তাহলে তার কিছুই লাগে না। তাহলে চলুন আমি মূল রান্নায় চলে যাই। এখানে আমি এক গরম পানি বসিয়ে দিলাম চুলাতে, আর এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিব পানিতে। আর তেলটা দেওয়ার কারণ হলো যেন পাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। আমি পাস্তাগুলো একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপর আমি পানিটা বলক আসার পর পাস্তাগুলো দিয়ে দিব। এখানে আমার পানি বলক চলে আসছে, আর পানি পানিতে পাস্তাটা আমি দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব পাস্তাটাতে, যেন পাস্তাটা খেতে ভালো লাগে। লবণটা পাস্তার গায়ে যেয়ে লেগে যাবে। আর এখানে আমার পাস্তা রান্নার জন্য এই উপকরণগুলো লাগবে। দেখুন, একটা ম্যাগি মশলাও ম্যাগি নুডলসও লাগবে। নুডলসটা আমি দিয়ে দিব। পাস্তাটা যখন আমার নিরানব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন দিব। একটু ফুল সিদ্ধ করে নিব না, কারণ পাস্তাটা ফুল সিদ্ধ করে নিলে দেখা যায় নরম হয়ে যায়, একটার সাথে একটা লেগে যায়। আমার পাস্তা আর নুডলস সিদ্ধ করে নিয়েছি। দেখুন, নুডলসটা বেশি সিদ্ধ করব না, নিরানব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিব। এখন আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম চুলা থেকে। দেখুন, ঠান্ডা পানি দিয়ে একটু এগুলো ধুয়ে নিলাম। ঠান্ডা পানি দেওয়ার কারণ হলো যেন একটার সাথে একটা লেগে না যায়, এজন্য ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিব। সয়াবিন তেল দিয়ে দিব। আর সয়াবিন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখানে দুইটা আস্ত বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা অনবরত নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে নিব। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখানে পানি অ্যাড করব আর মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর একটু লবণ। লবণটা বুঝে দিবেন, কারণ পাস্তাতে আগে থেকে লবণ দেওয়া আছে। এগুলো আমি বলক আসার পর এখানে অ্যাড করব বরবটি। বরবটিগুলো কিউট কিউট করে কেটে নিব। এখানে তিন থেকে চারটা বরবটি ইউজ করলাম। তারপরে দিয়ে দিব একটা বড় আস্ত টমেটো কুচি। তারপর দিয়ে দিলাম চার পাঁচটা মরিচের ফালি। এগুলো সবগুলো একসাথে মিক্স করে নিব। দিয়ে দিব ম্যাগি মশলা, দুই প্যাকেট ম্যাগি মশলা এখানে ইউজ করব। দেখুন, মশলাটা ইউজ করার পর আমি সব কিছু উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর মশলাটা ভালোভাবে কষালে নুন পাস্তাটা মজা হবে। আর যত ভালো কষাবেন ততই ভালো মজা হয়। টমেটোটা আমি একটু ভেঙে চেড়ে নরম করে নিলাম। দেখুন, টমেটোটা নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে আমার।
আমি এখানে আমি দুইটা ডিম ইউজ করব। ডিমটা মাঝখানে তেলের মধ্যে দিয়ে দেবো, এজন্য সবজিগুলো আমি সাইড করে নিলাম। দুইটা ডিম এখানে ইউজ করলাম। ডিমগুলো ভালোভাবে ফেটে নিব আর মশলাগুলো আর সবজিগুলোর সাথে ডিমটা মিক্স করে নিব। দেখুন অনবরত নেড়েচেড়ে ডিমটা আমি এখানে মিক্স করে নিচ্ছি। ডিমটা মিক্স করা নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। আর পাস্তাটা দেওয়ার পর সবগুলো একসাথে মিক্স করে নিব। নেড়ে চেড়ে একসাথে উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম টমেটো কেচাপ, এক এক টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে আবার সবগুলো একসাথে মিক্স করে নিব। আর পাস্তা রান্না করা খুবই ইজি এবং খুবই সহজ। এটা আপনারা বাসায় ট্রাই করবেন, খেতেও খুবই মজা। এটা হলো ইটালিয়ান পাস্তা। আর এই পাস্তাটা খেতে খুবই মজা, বাসার ছোট বড় সবাই এটা খেতে পছন্দ করে। কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি এখানে পরিবেশন করে নিলাম। খুবই লোভনীয় হয়েছে, খেতে খুবই মজা। আর এটা আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই সিম্পলভাবে, খুবই ইজিভাবে, খুবই সহজভাবে এটা রান্না করা যায়। বিকালের নাস্তা এটা হলে আর কিছুই লাগে না। আল্লাহ হাফেজ।